নমস্কার বন্ধুরা, daa pigeon লফটের তরফ থেকে আমি পাপাই নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো প্রথমেই বলে দিই, অনেকদিন ভিডিও দিতে না পারার জন্য আমরা খুবই দুঃখিত। আসলে নিজেদের কাজে একটু ব্যস্ত ছিলাম, তাই জন্য ভিডিও দেওয়া হয়নি। তো দেখে নিন, প্রথমেই একজোড়া ফটকা, দেখে নিন একদম ডিম তারা জোড়া পায়রা, দাম রাখা হয়েছে মাত্র 1500 টাকা। ভালো করে শখ করুন বন্ধুরা পায়রাগুলোর। এবার চোখের শখ করুন বন্ধুরা, ওপরেরটা নর, নিচেরটা মাদি, দেখে নিন। এবার এক পেয়ার গোলার শখ করুন বন্ধুরা, সিলভার কালার একটা নর আর কালোটা মাদি। দেখুন খুব কম দামে মাত্র 700 টাকা দিয়ে গোলার জোড়াটা দিয়ে দেবো। যাদের যে পায়রা প্রয়োজন স্ক্রিনশট মারবেন, নিচে আমাদের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন বা ফোন করবেন, করে বলবেন যে এই জোড়া আমাদের লাগবে, তাহলে আমরা সেই জোড়া আপনাদের জন্য অ্যারেঞ্জ করে দেবো। দেখে নিন ভালো করে চোখের শখ করুন। এবার এক পেয়ার সবুজ দেখুন বন্ধুরা, নটটার মাথায় সামান্য ছিট আছে, নটটা দাসু লাইনের সাথে ক্রসের পায়রা আর মাদিটা প্রপার সবুজ পায়রা। ভালো করে শখ করুন বন্ধুরা পায়রাগুলোর। আর আমাদের কিন্তু all over West Bengal delivery possible, একটু ডেলিভারি চার্জ লাগবে, কিন্তু অল ওভার ওয়েস্ট বেঙ্গল আমরা ডেলিভারি করি। তো যাদের যেখান থেকেই প্রয়োজন আমাদের জানাতে পারেন, আমরা পাঠিয়ে দেবো পায়রা। ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিতে হবে আর পায়রা হাতে পেয়ে বাকি টাকা আপনাদের দিতে হবে। এবার চোখের শখ করুন বন্ধুরা পায়রাগুলোর, ওপরেরটা নর, নিচেরটা মাদি, ভালো করে দেখুন। এবার এক জোড়া চটিয়াল দেখুন বন্ধুরা, ভালো করে দেখে নিন পায়রা। মাদিটা এখানে রেগদার আছে, নটটা লাল চোখের। নটার পাঞ্জাটা না দেখালেই নয়, তাই নটের পাঞ্জাটা দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, পুরো জামুনি পাঞ্জা, ক্যামেরায় ভালো করে আসেনি, বাট সামনে দিকে দেখলে পুরো জামুনি। এবার দেখি নিন একজোড়া ছাপকা, নটটা ফুলসিরা লাইনের ওপর আছে, মাদিটা ছাপকা পায়রা চটিয়াল। চোখের শখ করুন এবার ভালো করে, তলারটা মাদি, ওপরটা নর, দেখে নিন। এবার দেখে নিন একটা লালশিরা নর, তার সাথে সাদা মাদি, পায়রা স্ট্যান্ডিং দেখে নিন কত সুন্দর। লালশিরাটা কিন্তু আন্ধ্রা পায়রা বন্ধুরা, ভালো করে দেখুন পায়রা। এবার চোখের শখ করুন বন্ধুরা, ওপরেরটা নর, নিচেরটা মাদি, আগেই জানিয়েছি। এবার এক পায়ের কালাঙ্কার শখ করুন বন্ধুরা, মাদিটা হচ্ছে জিরিয়া, নটটা পুরো সাদা, ভালো করে শখ করুন পায়রার। এবার দেখুন চোখের ছবি, তলায় যেটা আছে চোখ ওটা মাদির চোখ, ওপরেরটা নরের চোখ, ভালো করে চোখগুলো দেখে নিন। এবার আরেক পায়ের কালাঙ্কার শখ করুন বন্ধুরা, লাল রঙের রং করা যেটা ওটা মাদি, আর যেটা সাদা ওটা নর, ভালো করে দেখুন পায়রার স্ট্যান্ডিং। এবার পায়রার চোখে দুটো শখ করে বন্ধুরা। আবারও বলছি, যাদের যে পায়রা প্রয়োজন অবশ্যই আমাদের ফোন করবেন বা স্ক্রিনশট মেরে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাবেন। ভিডিওটা শেষ করবো একটা অফার দিয়ে, যে অফারটা থাকবে শুধুমাত্র আমার ছোটো ভাইদের জন্য যারা স্টুডেন্ট, পয়সার অভাবে ভালো পায়রা কিনতে পারে না বা বাজেট একটু কম থাকে, তো এই জোড়াটা তারা নিয়ে দেখতে পারো। এই জোড়াটার দাম রাখা আছে মাত্র 600 টাকা। এত সুন্দর হেডসেপের জোড়া, এত সুন্দর পায়রা, মাত্র দাম রাখা যায় 600 টাকা। দেখো পায়রাটা ভালো করে, তলারটা মাদি, ওপরটা নর, মানে যেটা কালার করা ছিল ওটা মাদি আর যে নর্মালটা নর, দেখে নাও।